নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একদম নতুন স্বাদের গাঠি কচুর একটি নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে একদম দারুণ লাগে। আর এটা এতটাই টেস্টি হয় যে গাঠি কচু খেতে পছন্দ করে না সেও যদি একবার খায় বারবার কিন্তু খেতে চাইবে। আর এটা একদমই কম সময়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে তৈরিও হয়ে যায়। প্রথমেই আমি এখানে 500 গ্রাম মতো গাঠি কচু নিয়েছি। কচুর মধ্যে অনেক কিন্তু মাটি থাকে, তাই দেখুন ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা প্রেসার কুকার নিয়েছি আর প্রেসার কুকারের মধ্যে কিছুটা জল নিয়ে গাঠি কচুগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার প্রেসার কুকারের ঢাকনা আটকে গ্যাসের ফ্লেম অন করে দিচ্ছি আর জাস্ট একটা সিটি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে 5 মিনিট মতো রেখে তারপর ঢাকনা খুলে নেব। যেহেতু এখানে একদমই ফ্রেশ টাটকা কচু নিয়েছি, তাই কিন্তু 5 মিনিট পরই ঢাকনা খুলে নেব। আর আপনারা যদি একটু পুরনো বা একটু শুকনো কচু নেন সেক্ষেত্রে 10 মিনিট রেখে তারপর ঢাকনা খুলবেন। আর এই সময় আমি একটা মশলা রেডি করে নেব। তো নিয়ে নিচ্ছি অল্প একটু আদা, এখানে কিন্তু হাফ ইঞ্চির থেকেও কম আদা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা কালো সর্ষে। এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে সমপরিমাণে মিশিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো এক ধরনের সর্ষেও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছু আমি শিলেতে করে বেটে নেব, তবে আপনারা চাইলে কিন্তু মিক্সিং জারে করেও বেটে নিতে পারেন। যেহেতু একদমই অল্প মশলা তাই আমি শিলেতে করে বেটে নিচ্ছি, আর শিলেতে করে বাটা মশলার স্বাদ কিন্তু একদম অন্যরকমই হয়। তো বেটে নিয়ে একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখলাম। এবার এদিকে প্রায় 5 মিনিট পর আমি প্রেসার কুকারের ঢাকনা খুলে নিলাম। কচুগুলো বের করে নিয়ে আমি ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এবার কচুর খোসা ছাড়িয়ে নেব। যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই দেখুন খোসা কিন্তু একদম সহজেই ছেড়ে যাচ্ছে। আপনারা হয়তো অনেক রকমভাবেই গাঠি কচু রান্না করে খেয়েছেন, তবে আমার মনে হয় এইভাবে আপনারা হয়তো কোনোদিন রান্না করেননি। তাই যদি কোনোদিন রান্না করে না থাকেন অবশ্যই কিন্তু এইভাবে একবার বানানোর অনুরোধ রইল, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো সমস্ত কচুর খোসা ছাড়িয়ে নিয়ে এবার দেখুন একটা ছুরিতে করে কচুগুলোকে লম্বালম্বিভাবে চার টুকরো করে কেটে নিচ্ছি।
তো সমস্ত কচুগুলোকে দেখুন একই রকমভাবে চার টুকরো করে কেটে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, প্রায় 1/4 চামচ মতো লবণ দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, সবই কিন্তু আমি 1/4 চামচ মতো করে দিয়েছি। অল্প একটু জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবুর রসটা দিয়ে দিলে ফ্লেভারটা খুবই ভালো হয়, তবে গন্ধরাজ লেবু বাড়িতে না থাকলে পাতিলেবুর রসও কিন্তু দিয়ে দিতে পারেন। তবে লেবুর রস অবশ্যই কিন্তু একটু দিয়ে দেবেন, তাতে করে খেতে খুবই ভালো লাগবে। তো এবার দেখুন সমস্ত মশলা গাঠি কচুর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে মেখে রাখা গাঠি কচুগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কচুগুলো দিয়ে এবার হাই ফ্লেমে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর কচুগুলোকে হাই ফ্লেমে ভেজে নিলে যেমন তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, তেমন কিন্তু একদম ঘেটেও যাবে না। তো দেখুন অনবরত নাড়াচাড়া করে কচুগুলোকে ভেজে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন কচুর মধ্যে কিন্তু একটা সুন্দর কোটিং চলে এসেছে। তো এবার কচুগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা অবশ্যই আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচানো টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে দিয়েছি, আর টমেটোগুলো যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ অনবরত নাড়াচাড়া করে টমেটোগুলোকে একটু ভেজে নেব। দেখুন কিছুক্ষণ ভেজে নিয়েছি আর টমেটোগুলো কিন্তু বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইটাতে কিন্তু ঝাল হবে না, তবে কালারটা সুন্দর আসবে, তাই আপনারা যদি চান এটা কিন্তু বাদও দিয়ে দিতে পারেন। এবার সমস্ত মশলা নেড়েচেড়ে দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে।
এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। গাঠি কচুগুলো ভাজার সময় লবণ দিয়ে ভেজেছিলাম আর টমেটোর মধ্যেও অল্প একটু লবণ দিয়েছিলাম, তো সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি দিয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো হয়। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে প্রথমে ঝোলটাকে ফুটতে দিলাম। ঝোল ফুটে আসলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এর মধ্যে এবার ভেজে রাখা গাঠি কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলো দিয়েও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর কচু কিন্তু প্রায় 80 থেকে 90% মতো সেদ্ধ হয়েই আছে। তো কচুগুলো যাতে মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায় তার জন্য একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। আর কচু কিন্তু বেশ ভালোভাবে মশলার সাথে মিশে গেছে আর একদম ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু কুচানো ধনেপাতা দিয়ে মিশিয়ে নেব। আর কুচানো ধনেপাতাটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমা গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু একদম দারুণ লাগে। সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো কিছু লাগবে না। আপনারাও এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখুন আর খেয়ে কেমন লাগলো কমেন্টে জানাতে যেন ভুলবেন না। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।